সিরিয়া বা সুরিয়া হল পশ্চিম এশিয়ার একটি সার্বভৌম দেশ, যার দক্ষিণ পশ্চিমে রয়েছে লেবানন, পশ্চিমে ভূমধ্যসাগর, উত্তরে তুরস্ক, পূর্বে ইরাক এবং দক্ষিণে জর্ডান এবং দক্ষিণ পশ্চিমে ইসরায়েল। রাজধানী হচ্ছে দামেস্ক। সরকারি ভাষা হচ্ছে আরবি এবং সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। সিরিয়ার মোট আয়তন এক লক্ষ পঁচাশি হাজার একশো আশি বর্গ কিলোমিটার। জনসংখ্যা আনুমানিক দুই কোটি তিন লক্ষ চোদ্দ হাজার সাতশো সাতচল্লিশ জন এবং প্রতি বর্গ কিলোমিটারে একশো তিন জন বসবাস করে। মুদ্রার নাম হচ্ছে সিরিয়ান পাউন্ড। উমাইয়া মসজিদ দামেস্কের সিরিয়ার একটি গ্রেট মসজিদ হিসাবে মুসলমানদের কাছে বেশ পরিচিত। উর্বর সমতল ভূমি, উচ্চ পর্বত এবং মরুভূমির একটি দেশ। সিরিয়ার বিভিন্ন জাতিগত ও ধর্মীয় গোষ্ঠী আরব, গ্রিক ছাড়াও আরও কয়েকটি দেশের একটা সমন্বয়ে গঠিত। ধর্মীয় গোষ্ঠীগুলোর মধ্যে সুন্নি, শিয়া, খ্রিস্টান, ইহুদি ছাড়াও বেশ কয়েকটি ধর্মীয় গোষ্ঠী বসবাস করে। সিরিয়ার রাজধানী এবং বৃহৎ শহর দামেস্ক। আরবরা হলো বৃহৎ নৃগোষ্ঠীর এবং সুন্নিরা হলো বৃহত্তর গোষ্ঠীর ধর্মীয়। সিরিয়ার একটি ঐতিহাসিকভাবে এটি বৃহৎ অঞ্চলকে বোঝায়, যা ব্যাপকভাবে লেভান্তীয় সমর্থন এবং আরবি ভাষার অ্যাশ শাম নামে পরিচিত। দামেস্কে এবং আলেপ্পো মহান সাংস্কৃতিক গুরুত্বের শহর। দামেস্ক ছিল উমাইয়া খিলাফতের আসন এবং মিশরের সুলতানদের জন্য একটি প্রাদেশিক রাজধানী। আধুনিক সিরিয়ার রাষ্ট্রটি বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে উসমানী শাসনের কয়েক দশক পর ফরাসির হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি উনিশশো পাঁচচল্লিশ সালে একটি সংসদীয় প্রজাতন্ত্র হিসাবে স্বাধীনতা লাভ করে, যখন প্রথম সিরিয়ান প্রজাতন্ত্র জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্য হয়ে ওঠে।